পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে চড়া সুদে ঋণ নিয়ে বাংলাদেশ থেকে মালদ্বীপে পাড়ি জমান শত শত বাংলাদেশি। প্রবাসের স্বপ্ন নিয়ে মালদ্বীপে গিয়ে ফ্রি ভিসার ফাঁদে পড়ে শত শত বাংলাদেশি বিপাকে পড়েছেন। দেশটিতে মাসের পর মাস তারা চরম মানবেতর জীবন কাটাচ্ছেন। এদের বেশিরভাগই দালাল চক্রের মিথ্যা প্রলোভনে ভিসা ও কাজের ধরন না বুঝে উন্মুক্ত বা ফ্রি ভিসায় মালদ্বীপে গিয়ে প্রতারিত হচ্ছেন। এখন তারা কর্মহীন, বসবাস ও খাদ্যের নিরাপত্তাবিহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। ২০২৩ সালের ডিসেম্বর থেকে মালদ্বীপ সরকার বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা খুলে দেয়। কয়েক মাস পর ২০২৪ সালে আবারও প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। কিন্তু ২০২৫ সালের মার্চ থেকে সীমিত ও শর্ত সাপেক্ষে ভিসা পুনরায় চালু হয়। তবে ফ্রি ভিসাকে কেন্দ্র করে প্রতারণা চক্রে বহু বাংলাদেশি পঙ্গু অবস্থায় পড়েছেন। স্থানীয় সূত্র জানায়, কিছু অসাধু দালাল চক্র বিদেশগামীদের প্রতারণার জন্য ফ্রি ভিসাকে ব্যবহার করছেন। তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। কিন্তু আসলেই মালদ্বীপ সরকার এমন কোনো ভিসা দেয় না। আইন অনুযায়ী শ্রমিককে অবশ্যই নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কাজ করতে হয়। নিয়োগকর্তা ছাড়া কাজ আইন বিরুদ্ধ এবং ধরা পড়লে শ্রমিকদের দেশে ফেরত পাঠানো হয়। মালদ্বীপে থাকা এক বাংলাদেশি শ্রমিক বলেন, আমরা যখন গিয়েছি তখন ভিসার শর্ত নিয়ে কিছু জানতাম না। এখানে এসে দেখি কাজ নেই, ভিসার শর্ত পূরণ করাও কঠিন। অনেকেই বাধ্য হয়ে অল্প বেতনে কাজ করছেন বা অনৈতিক পরিস্থিতিতে পড়ছেন। বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ সংবাদে বলেন, ফ্রি ভিসা সম্পর্কে বারবার সতর্ক করা হচ্ছে, তবুও প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি শ্রমিকরা। যে কোনো বিদেশগামীকে ভিসা ও নিয়োগকর্তা যাচাই করে আসা উচিত। বিশেষজ্ঞরা মনে করছেন, ফ্রি ভিসার এই প্রতারণা বন্ধ না করলে মালদ্বীপের মতো গুরুত্বপূর্ণ শ্রমবাজার হারানোর আশঙ্কা রয়েছে। তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন দালাল চক্র নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে, যাতে প্রবাস জীবনের স্বপ্ন হারিয়ে না যায়। আফসানা ভুইয়া, probash khabor.